মতের লোক নির্বাচন কমিশনে আছে, বিভিন্ন দলমতের শিক্ষকেরা প্রশাসনে আছে, তারা যেন দলমতের ঊর্ধ্বে এসে শিক্ষার্থীদের জন্য কাজ করে এবং আমাদের প্রতি কোনো রকম বিমাতাসুলভ আচরণ যেন করা না হয়। আমরা আশা করি নির্বাচন কমিশন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে ভোট গ্রহণ ভোট গ্রহণের ক্ষেত্রে এবং ভোটের ফলাফল দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখবে। পঁয়ত্রিশ বছরের সুদীর্ঘ অপেক্ষার পর যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচন যেন কোনোভাবেই কালিমা কালিমাযুক্ত না হয়। আল্লাহ তাআলা আমাদের নির্বাচিত করলে, আল্লাহ তাআলার রহমতে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেটে নির্বাচিত হলে আমরা আমাদের ইশতেহার সম্পূর্ণ বাস্তবায়নের জন্য শতভাগ অগ্রগামী থাকবো ইনশাআল্লাহ।
ভোট দিতে কোনো সমস্যা হলো কিনা
আমরা জয়ের ব্যাপারে অবশ্যই সব প্যানেল বা সবাই যেরকম আশাবাদী থাকে আমরাও আশাবাদী, আমরাও শতভাগ আশাবাদী। তবে আমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে চাই। আল্লাহ যদি এই বিজয়, শিক্ষার্থীরা যেরকম ভোট দিয়ে এই বিজয় বিজয়ের ক্ষেত্রে ভূমিকা রাখবে, শিক্ষার্থীরা মতামত দিলে এবং আল্লাহ রহমত করলে আমরা পূর্ণ আশাবাদী জয়ের ক্ষেত্রে ইনশাআল্লাহ।
ভাই, ভোট দেওয়ার সময় কোনো সমস্যা দেখলেন কিনা, বা- বা ভোটার তালিকায় কোনো সমস্যা আছে কিনা, আপনার চোখে পড়েছে কিনা?
ভোটার তালিকা এবং ভোট দেওয়ার ক্ষেত্রে যে কাগজগুলো দেওয়া হয়েছে, ছয়টা কাগজ, আমি শিক্ষার্থীদের ক্ষেত্রে একটু সতর্ক থাকার আহ্বান জানাবো। একটু কষ্ট হচ্ছে, তেতাল্লিশটা যেহেতু ভোট, তেতাল্লিশটা ভোট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই লিখিত নিয়ে যাওয়ার অনুমতি আগে থেকেই আছে, শিক্ষার্থীরা লিখিত নিয়ে যাবে, কারণ তেতাল্লিশটা ভোট মুখস্থ রাখার কোনো যৌক্তিকতা আসে না। তো তেতাল্লিশটা ভোট যেহেতু লিখিত নিয়ে যাওয়ার অনুমতি প্রশাসন দিয়েছে, এটা ধন্যবাদ জানাই। লিখিত ভোট দেওয়ার পরে ভোটগুলো ব্যালট বাক্সে জমা দেওয়ার ক্ষেত্রে রঙের ক্ষেত্রে একটু কিছুটা দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে। আমরা শিক্ষার্থীদের আহ্বান জানাবো নাম্বারগুলো দেখে যেন ভোটগুলো, এই ব্যালট নাম্বারগুলো ফেলে, অর্থাৎ প্রত্যেকটা পৃষ্ঠার আলাদা নাম্বার আছে, সেই নাম্বারগুলো দেখে ব্যালট বাক্সে যেন তারা ব্যালট পেপারগুলো ফেলে, তাহলে সুন্দরভাবে ভোটটা সম্পন্ন হবে। এছাড়া আর কোনো এখন পর্যন্ত গুরুতর কোনো সমস্যা দেখতেছি না, আমরা অবজারভেশনে রাখতেছি। আশা করি সারাদিন আপনারা সাথে আছেন, যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা আপনাদের জানাবো ইনশাআল্লাহ।
ভোটার লিস্ট বা অমোচনযোগ্য কালি এর জন্য কোনো ইয়ে আছে?